আসসালামু আলাইকুম সবাইকে। ভয়ের বারান্দার আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি। আমি তরিকুল জুনিয়র। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আর ভালোর সাথেই আছি। আর কোনো কথা বাড়াতে চাই না, আমি সরাসরি আমাদের ঘটনায় যেতে চাই। ঘটনাটি আমাদের ভয়ের বারান্দার মডারেটর ইফাদ আমার কাছে লিখে পাঠিয়েছে। ঘটনাটা একটা পরিবারকে কেন্দ্র করে, আর সে পরিবারটাকে কেন জিন পরিবার বলা হলো এটা ঘটনাটা শুনলেই আপনারা বুঝতে পারবেন। আর এও বুঝতে পারবেন মানুষ চাইলে অনেক কম বয়সেই কি না করতে পারে। যাই হোক, যেভাবে লেখা আছে আমি ঠিক সেভাবেই উপস্থাপনা করার চেষ্টা করছি। ঘটনার শুরুতেই ইফাদ নাম ঠিকানা প্রকাশ করতে নিষেধ করেছে। তবে যারা এই এলাকার আশপাশ থেকে কিংবা সেই এলাকা থেকে শুনছেন তারা অবশ্যই বুঝতে পারবেন ঘটনাটা কোন জায়গার। ঘটনাটা শরীফ নামের একজনের কাছ থেকে কালেক্ট করা। বলছে শরীফ ভাই, আজকে আপনার কাছে যে ঘটনাটা আমি শেয়ার করতে চলেছি এটা দুই হাজার আঠারো সালের শেষের দিকে শুরু হয়েছিল। ঘটনাটা একটা পরিবারকে কেন্দ্র করে, যে পরিবারটা আমার নিজের চাচার বাড়িতে এসে উঠেছিল। মূলত তারা আমার চাচার বাড়িতে ভাড়া উঠেছিল। প্রথমে আমি আমার চাচার বাসাটার একটু বর্ণনা দিই। আমাদের এলাকাতে ছোট্ট একটা মোড় ছিল, যেটা সন্ধ্যার পরে খুব খুব জমজমাট হয়ে উঠত। আমার চাচার বাসাটা ছিল সে মোড় থেকে হাত বিশেকের মতো দূরে আর একেবারে রাস্তার সাথে, যার কারণে সেই বাড়িটা রাস্তা থেকেই দেখা যেত। আমার চাচার বাড়িতে ছিল মোট তিনটি রুম। একটি রুম দিয়ে মেন বাড়ির ভেতরে প্রবেশ করা হতো। তার ডান পাশে ছিল একটা রুম, সামনে একটা রুম, আর ভেতরে একটা ডাইনিং স্পেস। যদিও বাসাটা টিন শেড বাসা ছিল। বাসার আশেপাশে বেশ খানিকটা ফাঁকা জায়গা ছিল, যেগুলো বাঁশ দিয়ে বেড়া দেওয়া ছিল, যার কারণে বাড়ির বাহিরের সবকিছুই দেখা যেত, কিন্তু বাড়ির ভেতরের কোনো কিছুই দেখা যেত না বা বোঝা যেত না। বাড়ির পশ্চিম দিকে ছোট্ট একটা বারান্দাও ছিল। এবার সেই পরিবারটার একটু বর্ণনা দিই। পরিবারের সদস্য ছিল চারজন, এক ছেলে, পাঁচ বছর বয়সী একটা মেয়ে, আর একটা অর্ধবয়স্ক লোক আর অর্ধবয়স্ক মহিলা। তাদের সম্পর্কে আমাদের এলাকার কেউ তেমন কিছু জানতো না, কারণ সেই পরিবারের কোনো সদস্য বাড়ি থেকে কখনোই বের হতো না, শুধু সেই ছেলেটি ছাড়া। তখন আমার বয়স ছিল বাইশ বছর, আর আনুমানিক সেই ছেলেটির বয়সও ছিল বাইশ কি তেইশ বছরের মতো। আমার চাচার বাড়িতে যে পরিবারটা উঠেছিল তার কোনো ডিটেল আমাদের কারো কাছেই ছিল না, এমনকি চাচার কাছেও সেই পরিবারের কোনো ডিটেল ছিল না। শুধু তারা আমার চাচার বাড়িতে ভাড়া উঠেছিল, প্রতি মাসে ঠিকমতো ভাড়াও পেমেন্ট করত। তাদের বাড়িতে কেউ যেত না, এমনকি তারাও বাড়ি থেকে কখনো বের হতো না। সে বাড়িটির যে ছেলেটি ছিল তার নাম ছিল রনি। আর সেই রনি দিনের বেলাতে আমাদের এলাকার সে মোড়ে আসতো, চা খেত, গল্প করত, আবার সন্ধ্যার আগ দিয়ে বাড়িতেও চলে যেত। নির্দিষ্ট কিছু সময় সে আমাদের সাথেও এসে সময় দিত। আসলে একটা এলাকাতে কেউ যদি আসে তাহলে সে এলাকারই একজন হয়ে যায়। যদিও আমাদের বন্ধু বান্ধবের সার্কেলটা ছিল অনেক বড়, ফ্রেন্ড লিস্টে আমরা প্রায় আঠারো থেকে বিশ জন ছিলাম। তার ভেতরে রনিও এসে আমাদের সাথে যোগ দিয়েছিল, কারণ সে আমাদেরই বয়সী ছিল। আমাদের ছোটদের সাথেও তার খুব ভালোই সম্পর্ক ছিল। কিন্তু আশ্চর্যের বিষয়, রনির পরিবারের কেউ কখনো কোনো এলাকার লোকজনের সাথে কথা বলেনি, এমনকি তাদের সাথে কেউ কথা বলতেও যায়নি। তারা বাড়ি থেকে কখনো বেরই হতো না। শুধু রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখা যেত রনির বাবা তিনি একটা চেয়ার পেতে ওই পশ্চিমের বারান্দার উপরে বসে আছেন। রনির মাকে খুব একটা দেখা যেত না, হঠাৎ মঠাৎই তাকে ঘরের বাহিরে দেখা যেত, আবার কিছুক্ষণের মধ্যে চলেও যেত। রনির যে ছোট্ট বোনটি ছিল সেই বোনটি বাড়ির বাহিরে এসে খেলতো। তার সেই ছোট্ট বোনটিও কারোর সাথে কোনো কথা বলতো না, সে নিজে একা নিজের মনেই খেলতো, আবার নিজে ঘরের ভেতরেও ঢুকে যেত। এটা ছিল রনির পরিবারের ছোট্ট একটা বর্ণনা। আর এই বর্ণনাটা কেন দিলাম এটা আপনাদের জেনে রাখা প্রয়োজন, কারণ ঘটনাটা শুনলে এর একটা গুরুত্ব আছে যেটা আপনারা বুঝতে পারবেন। যাই হোক, এইটুকু ইনফরমেশন আমরা রনির কাছ থেকে পেয়েছিলাম, কারণ সে নিজে আমাদের বলেছিল বাড়িতে থাকা সে মুরব্বিটা তার বাবা, তার মা এবং ওই মেয়েটি ছিল তার ছোট্ট বোন। আমরা সেটাই বিশ্বাস করে নিয়েছিলাম, কারণ এছাড়া আমাদের হাতে আর কোনো উপায় ছিল না। রনির সেই পরিবারটা আমাদের এলাকায় প্রায় ছয় মাস ছিল। তারা নভেম্বরের তেরো তারিখে আমার চাচার বাসায় উঠেছিল, এটা আমার খুব ভালোভাবে মনে আছে। আর দুই হাজার উনিশ সালের মে মাসের কোনো একটা দিন রনি সে বাড়ি থেকে চলেও গিয়েছিল। আসলে শুধু রনির কথা বললাম কেন, এটারও একটা কারণ আছে। এতক্ষণ শুনলেন রনির পরিবারের বর্ণনা, এবার আসছি মূল ঘটনায়। ঘটনাটা কিছুটা এইরকম ছিল।
যেই দিন থেকে রনির পরিবার আমাদের এলাকায় এসেছিল, তার দুই তিন দিন পর থেকেই আমাদের এবং আমাদের পাশের এলাকায় কিছু অস্বাভাবিক ঘটনা ঘটা শুরু হয়। ঘটনাগুলো কিছুটা এইরকম ছিল। আমাদের এলাকায় একটা গোরস্থান ছিল, যেটা খুব জমজমাট একটা গোরস্থান। অনেক দূর দূরান্ত থেকেও মানুষজন এসে লাশ দাফন করে যেত। এক কথায় বলতে গেলে আমাদের সেই গোরস্থানে প্রায় এক সপ্তাহের ভেতরে দুই থেকে তিনটা কবর অবশ্যই হতো। এটা আমি ছোটবেলা থেকে দেখে আসছিলাম। কিন্তু আশ্চর্যের বিষয় এই, সেই কবরগুলো থেকে কেউ লাশ চুরি করে নিয়ে যাচ্ছিল। অনেকের গরু হারিয়ে যেত। সন্ধ্যাবেলায় যে গরুটাকে খাইয়ে দাইয়ে গোয়ালে রাখা হতো, পরের দিন সকালবেলা সেই গরুটাকে আর দেখতে পাওয়া যেত না। কখনো কারো বাড়ির মুরগির ঘর থেকে মুরগি উধাও হয়ে যেত, কারো ছাগল হারিয়ে যেত। এরকম প্রতিদিন কোনো না কোনো ঘটনা ঘটতেই থাকতো। আর যেটা আমাদের এলাকার মোড়ের ওপরে চায়ের দোকানে চর্চা হতো। এভাবেই প্রায় মাসখানেক কেটে যায়। এরই ভেতরে রনির সাথে আমাদের খুব একটা ভালো সম্পর্ক হয়ে যায়। রনি প্রতিদিনই আমাদের কাছে আসতো, আমাদের সাথে সময় দিত, আমরা একসাথে সময় কাটাতাম। কিন্তু আশ্চর্যের বিষয়, সে আমাদের সাথে কোনোদিনও সন্ধ্যার পরে সময় দেয়নি। আমরাও এটা নিয়ে তেমন কিছু বলতাম না, কারণ আমরা আশা থেকেই দেখতে পাচ্ছিলাম রনির পরিবারটা কেমন একটা একঘরে টাইপ। তারা কখনো কারোর সাথে মিশতো না, কখনো কারোর সাথে কথাও বলতো না। যদিও আশেপাশের মানুষগুলো তাদের সাথে কথা বলতে খুব একটা আগ্রহী ছিল না। তার ছোট বোনও কখনো বাড়ি থেকে বেরও হতো না, আর আশেপাশের কোনো বাচ্চাদের সাথে খেলাও করতো না। তাকে যখন খেলার জন্য আশেপাশের বাচ্চারা ডাকতো, সে কোনো কিছু না বলেই নিজের ঘরে চলে যেত। তার বাবা প্রতিদিন সকালবেলা চেয়ার নিয়ে সে বারান্দার উপরে বসতেন, দুপুরবেলা উঠে চলে যেতেন, আবারও কিছুক্ষণ পরে এসে আবারও বসতেন, সন্ধ্যার একটু আগ দিয়ে আবারও সেই চেয়ারটা নিয়ে ঘরের ভেতরে চলে যেতেন। এভাবেই প্রায় চারটি মাস কেটে যায়। কিন্তু আমাদের এলাকা থেকে এই ঘটনাগুলো কোনো অবস্থাতেই দূর হচ্ছিল না। প্রতিদিন কারো না কারো কোনো কিছু হারিয়ে যেত, আর কবরে লাশ দাফন করার সেই রাতেই লাশটি চুরি হয়ে যাচ্ছিল। এই নিয়ে আমাদের এলাকা প্রায় তোলপাড় হয়ে গিয়েছিল। একরকম আমরা বাধ্য হয়ে আমাদের এলাকার সেই গোরস্থানটা পাহারা দেওয়ার চিন্তা ভাবনা করি। যেই কথা সেই কাজ। গোরস্থান যখন পাহারা দেওয়া শুরু হয়েছিল, তখন যে লাশগুলো দাফন করা হচ্ছিল সেগুলো আর চুরি হচ্ছিল না।
এভাবেই আরো একটা মাস কেটে যায়, কিন্তু এলাকার গোরস্থান থেকে লাশ চুরি না হলেও এলাকা এবং এলাকার পার্শ্ববর্তী সব এলাকা থেকে অনেক কিছু চুরি হওয়া শুরু হলো। যেমন কারো গরু, কারো ছাগল, কারো হাঁস, কারো মুরগি, এসব একের পর এক নিখোঁজ হতে লাগলো। এভাবেই আমাদের দিন কাটছিল, কিন্তু কখনো এর কোনো ক্লু আমরা খুঁজে পেতাম না। কখন কে আসতো আর এগুলো চুরি করে নিয়ে যেত এটাও আমরা কেউ ধরতে পারছিলাম না। এরই ভেতরে একটা আশ্চর্যজনক ঘটনা ঘটে যায়, যেটা আমার সাথেই ঘটে গিয়েছিল। দিনটি ছিল শুক্রবার। আমরা সবাই আমাদের এলাকার একটা চায়ের দোকানে আড্ডা দিচ্ছিলাম। প্রায় দশটার দিকে রনি আমাদের কাছে এসে দাঁড়ায় আর আমার কাছ থেকে একটা জিনিস চায়। সেই জিনিসটা হলো আমার ব্যবহার করা ল্যাপটপ। সে জানতো আমার কাছে একটা ল্যাপটপ আছে। সে ওই ল্যাপটপটি আমার কাছ থেকে প্রায় ঘন্টা দুয়েকের জন্য ধার চায়। আমি কোনো কথা না বলেই সেই ল্যাপটপটি রনিকে ঘন্টা দুয়েকের জন্য দিতে রাজি হয়ে যাই। তাকে আমি সেখানেই দাঁড়াতে বলি আর বাড়ি থেকে আমার ল্যাপটপটা নিয়ে এসে রনির হাতে দেই। রনি আমাকে একটু সাইডে ডাকে আর আমাকে বলে ঘন্টা দুয়েক পর আমি যেন তার বাসা থেকে সেই ল্যাপটপটা নিয়ে চলে আসি। রনির বাসাতে সে সময় রনি থাকবে না, কোথাও একটা বিশেষ কাজের জন্য সে বের হয়ে যাবে। আমি যেন রনির বাড়িতে সরাসরি প্রবেশ করি আর রনির ঘর থেকে সেই ল্যাপটপটা বের করে নিয়ে আসি। রনির ঘরটা ছিল মেন ঘর দিয়ে ঢুকে হাতের ডান পাশের পাশে সেই রুমটা। আমি রনির এই কথাটা শুনে প্রচন্ড আশ্চর্য হয়ে গেলাম। আশ্চর্য হলাম এই জন্য, কারণ যেই বাড়ির মানুষজন কখনোই কারোর সাথে কথা বলে না, কারোর সাথে মেশে না, সেই বাড়িতে হুট করে আমি ঢুকবো কিভাবে? আর বাড়িতে ঢুকলাম ঠিক আছে, কাউকে কিছু না বলে আমি সেই জিনিসটা নিয়েই আসবো কিভাবে? এরকম হাজারো প্রশ্ন আমার মাথার ভেতর ঘুরপাক করতে লাগলো। আমি রনিকে বললাম, কেন তোমার মায়ের কাছে কিংবা তোমার বাবার কাছে দিয়ে যেও, আমি তাদের কাছ থেকে চেয়ে নেব। রনি আমাকে বলল, কারো কাছ থেকে তোমার কোনো কিছু চাইতে হবে না, তোমাকে আমি যেটা বললাম তুমি ঠিক সেটাই করবে। তুমি সর্বপ্রথম মেইন রুম দিয়ে আমাদের বাড়ির ভেতরে প্রবেশ করবে, কারণ সে বাড়িটা তোমার চাচারই বাড়ি, তুমি জানো সেখান সেই বাড়ির কোথায় কি আছে। তুমি আমার রুমের ভেতরে ঢুকবে আর তোমার ল্যাপটপটা নিয়ে তুমি বের হয়ে চলে আসবে, এতে কারো কোনো সমস্যা নেই। আমার বাড়ির কোনো লোকজনও তোমাকে কিছুই বলবে না। রনির এই কথাটা শুনে আমি যেন আকাশ থেকে পড়লাম। এর কারণটা আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন, তাই নতুন করে আর উল্লেখ করলাম না। সময়টা ঠিক সাড়ে বারোটার মতো ছিল।
চারপাশে জুমার আজান দিচ্ছিল। আমি মোড় থেকে নিজের বাড়িতে যাওয়ার পথে রনির বাড়ির দিকে তাকালাম, আর তখনই আমার ল্যাপটপের কথা মনে পড়ে গেল। আমি ভয়ে ভয়ে এক পা দুই পা করে সে বাড়ির ভেতরে ঢুকলাম। বাড়ির ভেতরে যেতেই আমি দেখতে পেলাম রনির ছোট বোন বাড়ির সেই ফাঁকা জায়গায় কিছু হাঁড়ি পাতিল আর লতা পাতা নিয়ে খেলা করছে। রনির বাবা ঠিক আগের মতোই সেই চেয়ারটা পেতে বসে আছেন। তিনি মাথা নিচু করে বসেছিলেন। আমি রনির বাবার সামনে গিয়ে দাঁড়াই, তাকে একটা সালাম দিলাম। তিনি আমার সালামের আওয়াজ পাওয়ার সাথে সাথেই কেমন একটা বিরক্তি নিয়ে আমার দিকে মাথা তুলে তাকালেন। রনির বাবার দিকে তাকাতেই আমার কেমন একটা অস্বস্তি হতে লাগল। রনির বাবার আমি চোখের দিকে তাকিয়ে দেখলাম তিনি অপালক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছেন। তার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়া করছিল না, এমনকি তার চোখের পাতাটাও নড়ছিল না। তার চেহারাটা কেমন একটা ফ্যাকাশে হয়েছিল, দেখে মনে হচ্ছিল তিনি আসলে জীবিত নন। তার শরীরটা একটা খোলস, যার ভেতরে প্রাণ নেই। রনির বাবার এই আচরণটা দেখে প্রচন্ড অস্বস্তি অনুভব করলাম। আমি তার বোনের দিকে তাকালাম। তার বোনও এক মন দিয়ে খেলছিল। কেন আমার জানি মনে হলো তার বোনের শরীরটাও কেন এক কেমন একটা খোলসের মতো, তারও ভেতরে কোনো অভিব্যক্তি ছিল না। আমি রনির বাবাকে জিজ্ঞেস করলাম, চাচা, আমার ল্যাপটপটা রনির কাছে আছে, আমি কি সেটা নিয়ে আমি সেটা নিতে এসেছি। তার বাবা আমার এই কথা শুনে আমার কথার কোনো উত্তর দিলেন না। তিনি পুনরায় আগের মতো তার মাথাটা নিচু করে আবারও বসে রইলেন। আমি এর কোনো কিছুই বুঝতে পারছিলাম না। তাই রনির বলা অনুযায়ী আমি সরাসরি মেন ঘর দিয়ে রনির রুমে প্রবেশ করলাম। বাড়ির ভেতরেই ঢুকতে আমি দেখতে পেলাম রনির মা ডাইনিং এর মেঝেতে বসে আছেন। তারও চেহারার ভেতরে কেমন একটা ফ্যাকাশে, আর যার ভেতরে কোনো অভিব্যক্তি ছিল না। মনে হচ্ছিল তার চেহারাটা কেমন একটা মলিন হয়ে আছে, তার চোখের পাতা নড়ছিল না। আমার দিকে ফিরেও তাকালেন না রনির মা। এটা দেখে আমি প্রচন্ড আশ্চর্য হয়ে গেলাম। আসলে এই পরিবারটা কেমন একটা পরিবার, বাড়িতে কে এলো, কে কি করছে, এসবের ভেতরে তাদের কোনো ইন্টারেস্টই আমি দেখতে পেলাম না। এবার আমি যা লক্ষ্য করলাম, এটা দেখে আমার মাথায় ঘুরে গিয়েছিল, কারণ এসব আচরণের কারণে আমি রনির বাড়ির ভেতরের কোনো কিছুর ওপরে লক্ষ্য করতে পারিনি।
বাড়ির ভেতরে ঢুকতেই আমি দেখতে পেয়েছিলাম বাড়িটা সম্পূর্ণরূপে ফাঁকা। বাড়িতে একটা পানি খাওয়ার গ্লাস পর্যন্ত আমি দেখতে পেয়েছিলাম না। আমি পুরো বাড়িটা ঘুরে ঘুরে দেখতে লাগলাম। সেই বাড়ির ভেতরে আমি কোনো রকমের কোনো আসবাবপত্র দেখতে পেলাম না। রনির ঘরের ভেতরে আমি ঢুকলাম, আর সেখানে গিয়েও আমি কোনো কিছুই দেখতে পেলাম না। তার নিজের বাড়িতে ব্যবহার করার জন্য কিছু জিনিসপত্র রাখে, যেমন খাবার জন্য প্লেট, গ্লাস। আসলে রনির বাড়িটা ছিল সম্পূর্ণরূপে ফাঁকা, যেই ঘরের ভেতরে কোনো কিছুই ছিল না। এমনকি রনি যে রুমে থাকতো সেই রুমে শোবার জন্য একটা খাট তো দূরের কথা, একটা বালিশও ছিল না। শুধু পুরো রুমটাতে মেঝে আর কোনো কিছুই নেই। আর সে মেঝের ভেতরেই আমি একটা আশ্চর্যজনক জিনিস দেখতে পেয়েছিলাম। সেই জিনিসটা আর কিছু নয়, একটা গোল বৃত্ত, আর যার ভেতরে একটা স্টার আঁকা ছিল। এটা দেখে আমি বুঝতে পারলাম আসলে সাধারণ কোনো কিছু নয়, এটাতে নির্দিষ্ট সময় বসে কালো জাদু করে। এটা আমি এর আগে অনেক শুনেছি যে অনেক তান্ত্রিক কিংবা কবিরাজ আছে যারা এইরকম একটা বৃত্ত আঁকেন আর তার ভেতরে বসে কালো জাদু করে। রনির ঘরের একটা কোণেতে আমি কিছু জিনিস দেখতে পেয়েছিলাম। সেই জিনিসগুলো কিছু মোমবাতি ছিল, কিছু সিঁদুরের মতো কিছু ছিল, আর আরো অন্যান্য কিছু যেগুলোর নাম আমার জানা। সাথে সাথেই আমি বুঝতে পারলাম হয়তো রনি কালো জাদু করে। যখন আমি রনির বাড়ি থেকে বের হতে গিয়েছিলাম তখন আমার নাকে কেমন একটা পচা দুর্গন্ধ এসে লাগলো। আমার এত পরিমাণে অস্বস্তি হতে লাগলো যে ওই বাড়িতে আমি আর এক সেকেন্ডও দাঁড়ানোর সাহস করতে পারছিলাম না। আমি সাথে সাথে বাড়ি থেকে বের হয়ে যাই। বাড়ি থেকে বের হয়ে আমি নিজের বাড়িতে চলে আসি, কিন্তু আমার মাথার ভেতরে রনির পরিবারের পুরো ঘটনাগুলো কেমনভাবে গেঁথে গিয়েছিল, যেটা কোন অবস্থাতেই আমার মাথা থেকে বের হচ্ছিল না। এরপর রনির সাথে আমার আর দেখা হয়নি। সন্ধ্যাবেলায় আমি যখন চায়ের দোকানে গিয়েছিলাম তখন আমি আমাদের পুরো বন্ধু বান্ধব সার্কেলকে রনির পরিবারের এই আশ্চর্য সত্যটা সবার কাছে বলি। তারা সবাই আমার এই কথাটা শুনে কেমন একটা আশ্চর্য হয়ে যায়, ঠিক আমি যেরকমটা হয়েছিলাম। আমি সবাইকে বললাম রনি কালো জাদু করে, আর এসব রনির বাড়িতে আমি দেখে এসেছি। প্রথমে আমার কথা কেউ বিশ্বাস করতে চাইল না, এমনকি বিশ্বাসও করলো না, কারণ রনি যেরকম ভাবে আমাদের সাথে চলাফেরা করে এটা তার দ্বারা কোনো অবস্থাতেই পসিবল না।
আবার পরক্ষণে আমাদের মাথার ভেতরে এটাও আসলো, তার পরিবারটা কেমন একটা অস্বাভাবিক, কারোর সাথে কথা বলে না, কারোর সাথে চলাচল করে না। আর রনি কেন সন্ধ্যার পরে আমাদের সাথে সময় দেয় না, শুধু দিনের বেলাতেই দেয়, এটাও আমরা এটাও আমাদের অজানা ছিল। কিন্তু আমি এই প্রথমবারের মতো বুঝতে পেরেছিলাম আসলে রনি কোনো সাধারণ কেউ ছিল না, সে অবশ্যই কোনো খারাপ কিছু করত। এর ভেতরে সবচেয়ে আশ্চর্যজনক জিনিস হলো আসলে তার পরিবারের লোকজন খেত কি, তারা না কখনো বাজার করত। আর তাদের বাড়িতে গিয়ে আমি খাবার মতো কোনো প্লেট কিংবা খাবার তৈরি করার মতো কোনো কিছু দেখতেও পেয়েছিলাম না। আগেই বলেছি আমি রনির পুরো ঘরটা ঘুরে ঘুরে দেখেছিলাম, সেখানে একরাশ ফাঁকা ছাড়া আর কোনো কিছুই ছিল না। ভাড়া দেওয়ার সময় রনিকে যেরকম ফাঁকা একটা বাড়ি আমরা তুলে দিয়েছিলাম, সেই বাড়িটা ওই রকমই ফাঁকা ছিল। যাই হোক, আজকের যে ঘটনাটার কথা বললাম, কিন্তু দিনটি শুক্রবার ছিল এটা আমার খুব ভালোভাবে মনে আছে। বিকাল পাঁচটার দিকে আমাদের এলাকার এক মুরব্বী মারা গিয়েছিলেন। এশার নামাজ পর তার জানাজা পড়েছিলাম। জানাজা পড়ে তার লাশটি আমরা কবরও দিয়েছিলাম। কিন্তু এতক্ষণের ভেতরেও আমি রনিকে আমাদের এলাকায় কোথাও দেখতে পেয়েছিলাম না। যদিও তাকে কখনো নামাজে আমি দেখতে পেতাম না, কিন্তু এই জানাজা নামাজেও আমি তাকে দেখতে পেয়েছিলাম না। আমার রনির উপরে কেমন একটা সন্দেহ হতে লাগলো। তাই আমি আমার বন্ধুদের সবাইকে বললাম, চল তো আজকে রনির বাড়িতে যাব, গিয়ে দেখব আসল ঘটনাটা কি। যেই ভাবা সেই কাজ। আমরা প্রায় আট দশ জন মিলে রনির বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। সময়টা ছিল রাত সাড়ে এগারোটা। রনির বাড়ির কাছে আসতেই আমরা অনেক জোরে চিল্লাচিল্লির আওয়াজ শুনতে পেয়েছিলাম। মনে হচ্ছিল কিছু মানুষ চোর ধাওয়া করছে। যেটা ভেবেছিলাম ঠিক সেটাই হয়েছিল। রনিকে আমরা দেখলাম সে দৌড়াতে দৌড়াতে তার বাড়ির দিকে এলো, আর তার বাড়ির দিকে এসে কোথাও একটা হারিয়ে গেল। আমরা যারা রনিকে ধাওয়া করছিল তাদের কাছে গিয়ে দাঁড়ালাম আর জিজ্ঞাসা করলাম কি হয়েছে। তারা আমাদের কাছে যে ঘটনাটা বলল, এটা শুনে আমাদের পায়ের নিচ থেকে মাটি সরে গিয়েছিল। ঘটনাটা ছিল কিছুটা এইরকম। লাশ মাটি দেওয়ার কয়েক ঘন্টা পরেই কবর খোঁড়ার আওয়াজ পেয়েছিল যারা সেই গোরস্থানটাকে পাহারা দিচ্ছিল।
আর গোরস্থানটা কেন পাহারা দিচ্ছিল এটা এর আগেই আপনাদের বলেছি। যখনই তারা সেই কবরের কাছে এসে দাঁড়ায় তখন তারা লাইটের আলোতে স্পষ্ট দেখতে পায় রনি নিজে একটা কোদাল দিয়ে সেই কবরটা খোঁড়ার চেষ্টা করছে। আর সাথে সাথেই তারা রনিকে ধাওয়া করে। রনি পালিয়ে তাদের বাড়ির এদিকে চলে আসে। কথাটা শুনে আমরা সবাই বুঝতে পারলাম আসলেই এটা সত্য একটা ঘটনা, কারণ রনি এই কাজটা করতে পারে। আমি আজ নিজে রনির বাড়িতে গিয়ে এরকম কিছু একটা দেখে এসেছি যেটার দ্বারা কালো জাদু করা সম্ভব। হয়তো তার কালো জাদুতে ব্যবহার করার জন্যই রনি গোরস্থানে গিয়ে সে লাশটি খুঁড়ে বের করছিল। আমরা এই কথাটা শুনে প্রচন্ড ক্ষেপে গিয়েছিলাম, কারণ আর যাই হোক রনি আমাদের এলাকার কেউ নয়। আর বাহিরে থেকে একটা লোক এসে আমাদের এলাকাতে থেকে আমাদের সাথে মিল দিয়ে আমাদের এলাকা এরকম নৃশংস একটা কাজ করছে, এটা আমরা কেউ মানতে পারছিলাম না। তাই আমরা সবাই মিলে রনির বাড়িতে গিয়ে দাঁড়াই। রনিকে অনেক ডাকাডাকি করি, কিন্তু রনির কোনো সাড়া শব্দ আমরা পাচ্ছি না। ডাকাডাকির এক পর্যায়ে রনির বাড়ির দরজাতে আমরা যেই হাত দিলাম, আশ্চর্যজনকভাবে সেই দরজাটি খুলে গেল। বাড়ির ভেতরে ঢুকতেই আমরা যা দেখতে পেলাম এর জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। আমরা সেখানে প্রায় বারো থেকে পনেরো জন উপস্থিত ছিলাম, আর বারো থেকে পনেরো জনই আমরা একটা বীভৎস জিনিস দেখলাম। সেটা আর কিছু নয়, রনির বাবা মা আর তার ছোট বোন তাদের বাড়ির ডাইনিং এর মেঝেতে পড়ে আছে, আর তারা জীবিত নয়, মৃত অবস্থায় পড়ে আছে। তাদের লাশগুলোর অবস্থা এত পরিমাণে বাজে হয়ে গিয়েছিল যেটা চোখে দেখার মতো ছিল না। তাদের লাশগুলো দেখে মনে হচ্ছিল প্রায় দশ থেকে পনেরো দিন আগেকার পচা গলা লাশ, যেগুলো থেকে দুর্গন্ধ বের হচ্ছিল। আর দুর্গন্ধটা এতটাই তীব্র ছিল যে আমরা কেউ সেখানে দাঁড়াতে পারছিলাম না। আমরা একটা চিৎকার দিয়ে সেই বাড়ির ভেতর থেকে বের হয়ে আসি। বাড়ির বাহিরে আসতেই আমরা চিল্লাচিল্লি শুরু করে দিই। আমাদের চেঁচামেচি শুনে বাড়ির আশপাশের লোকজন বের হয়ে আসে। আমরা পুরো ঘটনাটা এলাকার সবাইকে জানাই, আর এলাকার কিছু মাথা মুরব্বীরা আমাদের বলা সেই ঘটনাটা চেক করার জন্য রনির বাড়ির ভেতরে যায়। তার ভেতরে আমার চাচাও ছিল। বাড়ির ভেতরে গিয়ে তারাও ঠিক একই রকম জিনিস দেখতে পায়। দশ থেকে পনেরো দিন আগেকার কিছু পচা গলা লাশ ডাইনিং স্পেসের মেঝের ওপরে পড়ে আছে। পুরো ঘরটা ফাঁকা আর সম্পূর্ণ অন্ধকার।
এই ঘটনাটা দেখে আমাদের এলাকার সবাই আমরা সম্পূর্ণরূপে আশ্চর্য হয়ে গিয়েছিলাম। আশ্চর্য হয়ে গিয়েছিলাম এই জন্য, কারণ আমি আজ নিজে রনির বাড়িতে গিয়েছিলাম। সেখানে তার বাবাকে আমি দেখেছি, তার মাকে দেখেছি। শুধু আমি নয়, আমাদের এলাকার যতজন এই রাস্তা দিয়ে মোড়ের ওপরে গিয়েছিল তারা সবাই রনির বাবাকে তাদের বাড়ির বারান্দার উপরে চেয়ার পেতে বসে থাকতে দেখেছেন। তাহলে এখন যে লাশগুলো দেখতে পেলাম এগুলো কাদের ছিল? আর আমি যখন রনির বাড়িতে গিয়েছিলাম তখন সেখানে কোনো লাশ দেখতে পেয়েছিলাম না, শুধু তার পরিবারের তিনজন আর ফাঁকা বাড়িটাই দেখতে পেয়েছিলাম। রনিকে আমরা অনেক খুঁজেছি, কিন্তু বাড়ি কেন, দুই তিন এলাকার ভেতরেও রনিকে আমরা কোথাও খুঁজে পাই। যদি ভেবে থাকেন ঘটনাটা এখানেই শেষ, তাহলে ভুল ভেবেছেন। এটা ছিল সম্পূর্ণ শুরু মাত্র। এরপরে আমাদের এলাকার সাথে আর আমাদের এলাকার আশপাশে যেই ঘটনাগুলো ঘটে গিয়েছে এগুলো শুনলে আপনাদের মাথায় ঘুরে যাবে। হয়তো কয়েকদিন পর্যন্ত এই ঘটনার রেশ আপনাদের মাথার ভেতরে থেকে যাবে। বাকি ঘটনাটা, এই ঘটনাটা সিলেক্টেড হলে আমি আপনাদের জানাবো। ততদিনের জন্য ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এই বলেই ইফাদ তার লেখাটি শেষ। ধন্যবাদ ইফাদকে, সে অনেক সুন্দর করে চমৎকার একটা ঘটনা আমাদের কাছে লিখে পাঠিয়েছে। যারা যারা এই ঘটনার দ্বিতীয় পার্ট শুনতে চান কমেন্ট করে জানান। আর আমি নিজেও এর দ্বিতীয় পার্ট জানতে চাই, আসলে এই ঘটনার পরে কি হয়েছিল। ইফাদের কাছে আমার অনুরোধ, সে যেন খুব তাড়াতাড়ি আমাদের কাছে বাকি অংশটুকু লিখে পাঠান। আর আজকের মতো আমিও বিদায় নিচ্ছি। কথা হবে অন্য কোনো দিন, অন্য কোনো এপিসোডে। আজকের মতো হারিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।